আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন বা শুনবেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সে আলোচনার টপিক হচ্ছে ইসলামী ফাউন্ডেশনের বিশাল বড় একটি নিয়োগ দেওয়া হয়েছে, সে বিষয় নিয়ে মূলত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। অনেকে আমাদেরকে প্রশ্ন করেছিলেন, প্রিয় ভাই, ইসলামী ফাউন্ডেশনের কবে সার্কুলারগুলো দেওয়া হবে সে বিষয় নিয়ে একটু যদি জানেন তাহলে আমাদেরকে জানালে ভালো হবে। তো তাদের উদ্দেশ্যকে কেন্দ্র করে মূলত আমাদের আজকে আলোচনার টপিক, সে বিষয় নিয়ে মূলত আমরা আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমাদের ভিডিওর এবং আমাদের ভয়েসে কোনো মিল খুঁজে পাওয়া যাবে না, দুটোটা একে অপরের মিল পাওয়া যাবে না। এজন্য আমাদের ভয়েসটাকে আপনারা কেন্দ্র করে শুনবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন ইসলামী ফাউন্ডেশনের আপনার বিশাল বড় একটি নিয়োগ দেওয়া হয়েছে, তার ভিতরে ৪৩টা পদ, কয়টা পদ? ৪৩টা পদে বিশাল বড় একটি নিয়োগ দেওয়া হয়েছে এবং লোক নেওয়া হবে ৩৬৩ জন মানুষদেরকে লোক নেওয়া হবে। তাহলে I repeat, আমরা একটু জানি ৪৩টা পদ রয়েছেন এবং ৩৬৩ জন লোক নেওয়া হবে ইসলামী ফাউন্ডেশনে, বিভিন্ন পদের মধ্যে নেওয়া হবে। সেই পদগুলো আপনারা ইসলামী ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তার পাশাপাশি আপনাদের সাথে একটু শেয়ার করি ইসলামী ফাউন্ডেশনের কবে থেকে কবে আমরা যে আবেদনগুলো করতে পারবো সে বিষয় নিয়ে একটু আলোচনা করি। ৩০ তারিখ থেকে, মানে আগামী মাসের নয় বরং এই মাসের ৩০ তারিখ থেকে ২৬ তারিখ পর্যন্ত আমরা আবেদন করতে পারবো। তাহলে আমরা জানতে পারলাম যে ৩০ তারিখ থেকে ২৬ তারিখ পর্যন্ত আমরা কি করতে পারবো, আবেদন করতে পারবো। এর জন্য আসুন আমরা নিজ নিজ স্থান থেকে আমরা ইসলামী ফাউন্ডেশনে আবেদন করব। আবেদন শুরু এবং শেষ আপনারা জানতে পেরেছেন। বিশাল বড় একটি সার্কুলার দেওয়া হয়েছে ইসলামী ফাউন্ডেশনে, আপনারা ইনশাআল্লাহ এটার মধ্যে অ্যাপ্লাই করবেন, কেননা উলামা ইকরামের মাধ্যমে ইসলামী ফাউন্ডেশনটা গঠন করা হয়েছে। আর আমরা উলামা ইকরামগণ যদি এখান থেকে যদি অনেকটা গাফেল হয়ে যাই তাহলে এটা হচ্ছে না। এজন্য আমরা সকল উলামা ইকরামদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ইসলামী ফাউন্ডেশন ইসলাম প্রচারের একটা মাধ্যম হয়ে দাঁড়ায়। আপনি আপনার স্থান থেকে ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থাকবেন এবং ইসলামী ফাউন্ডেশনকে আপনি নিযুক্ত হয়ে আপনার নিজের স্থান থেকে ইসলামী ফাউন্ডেশনকে সামনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আসুন আমরা বিশাল বড় সার্কুলারটাকে সামনে রেখে আমরা আবেদন করব। এই আবেদনগুলো আমরা অনলাইনে করতে পারবো ইনশাআল্লাহ। ৩০ তারিখ থেকে ২৬ তারিখ পর্যন্ত আমরা বিশাল বড় একটি আবেদন, সেটা হচ্ছে আপনার ৪৩টা পদে এবং ৩৬৩ জন লোক নেওয়া হবে ইসলামী ফাউন্ডেশনে। কোনো কোনো পদে ২ জন, ৩ জন, ৪ জন, ৫ জন এমনভাবে নেওয়া হয়েছেন। এজন্য আমরা সকল ওলামা ইকরামদেরকে বলবো আপনারা আবেদন করবেন, এই আবেদনের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইসলামী ফাউন্ডেশন সামনে যাবে সে প্রত্যাশা কামনা করে আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। এজন্য আমাদের আন্তরিক বাবার শেষেও আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কেন যে আমাদের ভিডিও এবং আমাদের যে কথা বলা সেটা কোনো মিল পাওয়া যাচ্ছে না, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কেননা আমরা যখন ভিডিওটা শ্যুট করি তখন আমাদের ভিডিওতে একটু সমস্যা হয়েছিল, এই জন্য আমাদের কথার বয়সটা মিল পাওয়া যায় না। এই জন্য আবারও আন্তরিক দুঃখ প্রকাশ করে আজকের মতো আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।